নমস্কার বন্ধুরা, আঁধারকার্ড পোর্টালের নতুন একটি অপশন শো হয়েছে। এই অপশানের মধ্যে আপনি কি কাজ করতে পারবেন সেই প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আঁধারকার্ড পোর্টালে কী অপশন শো হয়েছে এবং এই অপশানের মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন। প্রথমেই আপনাকে মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে myaadhaar.uidai.gov.in। এই লিখে যখন আপনি সার্চ করবেন আপনাকে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে যে লগ ইন অপশানটি দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। লগ ইন অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। এখানে আপনার আধার কার্ড নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর ক্যাপচারটি যেটি দেখতে পাচ্ছেন সেটি এন্টার ক্যাপচার করে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে লগ ইন উইথ ওটিপি যে অপশানটি রয়েছে এর উপর ক্লিক করবেন। আধার কার্ড এবং ক্যাপচারটি বসিয়ে নেওয়ার পর লগ ইন উইথ ওটিপিতে যখন ক্লিক করবেন, আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সে মোবাইলে একটি ওটিপি যাবে। সে ওটিপিটা আপনি এন্টার ওটিপির ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসে লগ ইন অপশানে যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে দেখবেন আধার কার্ডের পোর্টালটি লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন, Report death and family member. এই অপশানটি আধার পোর্টালে যোগ হয়েছে। এই অপশানটির মাধ্যমে আপনারা আপনার বাড়ির যদি কোনো ব্যক্তি মারা যান তাহলে সেই আধার কার্ডটিকে আপনি ডিঅ্যাক্টিভ করতে পারবেন, অর্থাৎ বন্ধ করে দিতে পারবেন। আগে এই প্রসেসটি অফলাইনের মাধ্যমে হতো, বর্তমান সময়ে কিন্তু অনলাইনের মাধ্যমেও এই প্রসেসটি করতে পারবেন। এই প্রসেসটি করার জন্য report death and family member এই অপশানে ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে আপনার সামনে দেখবেন পরবর্তী অপশানে এরকম শো হচ্ছে। একটি অপশান পাবেন name of the state that issue death certificate, এটিকে আপনি ক্লিক করবেন। যে ব্যক্তিটি মারা গেছেন তার এখানে স্টেটটি সিলেক্ট করে নেবেন। বর্তমানে কিন্তু এখনও ওয়েস্ট বেঙ্গলের কোনো অপশান এখানে শো হয়নি। 2-3 দিনের মধ্যেই ওয়েস্ট বেঙ্গলের অপশান শো হয়ে যাবে, তখন আপনারা এই প্রসেসটি করবেন।
এখানে রাজ্যটি সিলেক্ট করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর যে ব্যক্তিটি মারা গেছেন তার এখানে আধার নাম্বারটি সম্পূর্ণ লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডেথ রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে লিখে দেবেন তার ডেথ সার্টিফিকেট দেখে। তারপর নিচে চলে আসবেন। তারপরের অপশানে দেখতে পারবেন এখানে name of the deceased person of death certificate, কোন ব্যক্তিটি মারা গেছে তার এখানে নামটি এখানে সম্পূর্ণ লিখে দেবেন। লিখে দেওয়ার পর জেন্ডারটি চুজ করে নেবেন, মেল ফিমেল না আদার্স, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সেই ব্যক্তিটি কবে মারা গেছেন তার ডেটটা এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডেথ সার্টিফিকেট দেখে সেই ব্যক্তিটি ডেথ সার্টিফিকেট কবে পেয়েছে তার ইস্যু ডেটটি এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপলোড সার্টিফিকেট বলে একটি অপশান পাবেন। ডেথ সার্টিফিকেটকে আপনাকে আপলোড করতে হবে। অবশ্যই মনে রাখবেন, যখন ডেথ সার্টিফিকেটটা আপলোড করবেন 2 MB-র মধ্যে রাখবেন PDF ফাইলটাকে এবং PDF JPG PDF ফরম্যাটে করে নেবেন। করে নেওয়ার পর এখানে পরের অপশানে চলে আসবেন। এখানে ইনফরমেটেড রিলেশন উইথ ডিজিজ, যদি আপনার আধার কার্ডের মাধ্যমে এই পোর্টালটি খোলেন তাহলে আপনার সাথে যিনি মারা গেছেন তার রিলেশনটা কী, যদি ফাদার হয় ফাদার, লিগাল গার্জেন হয় মাদার, যেটি আপনার হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে আপনি রাইট করে দেবেন। রাইট করে দেওয়ার পর সাবমিট অপশানটিকে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার আগে সম্পূর্ণ ফর্মটি যেভাবে ফিল আপ করেছেন একবার মিলিয়ে দেখে নেবেন। যদি সম্পূর্ণ তথ্য ঠিক থাকে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটি রেফারেন্স নাম্বার দেওয়া হবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে সেই মৃত ব্যক্তির আধার কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো বুঝতে পেরেছেন আধার কার্ডের নতুন অপশান থেকে আপনারা কী কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।